নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে কোনো বস্তু 19% লোকসানে বিক্রি করার পর 162 টাকা বর্ধিত করায় 17% লাভ হয়, বস্তুটির ক্রয় মূল্য কত? মানে কোনো বস্তু 19% লোকসানে বিক্রি করছে এবং তারপরে সেটা 162 টাকা বাড়িয়ে বিক্রি করলে তার 17% লাভ হয়, তাহলে বস্তুটির ক্রয় মূল্য কত? উত্তর 450 টাকা। প্রথমে 19% লোকসানে বিক্রি করছে মাইনাস, সে 19% লোস, তারপর কত পার্সেন্ট কত টাকা বাড়াচ্ছে 162 টাকা, সেটা বাড়ানোর জন্য কত টাকা হচ্ছে, কত পার্সেন্ট লাভ হচ্ছে 17%, মানে এই 19%টাকে কভার করছে, লসটাকে কভার করে আবার 17% লাভ, মানে 19 প্লাস 17 সমান সমান 36%, মানে তার এই 36% লাভ করছে বলেই সে 19%-এর পর থেকে 36% লাভ করছে বলে সে 162 টাকা বেশি লাভ করছে। তাহলে 36% মানে 62, 162, তাহলে 100 মানে কত? এখানে ডাইরেক্ট 100-তে কাটাকুটি করলে সমান সমান করে হতে পারে, বা তোমরা এরকম করতে পারো ক্রয় মূল্য সমান সমান 162 বাই 36 ইন্টু 100। তাহলে এবারে যদি আমরা কাটাকুটি করে দিই, তা 36 একে যদি আমার 3 দিয়ে কাটি, 3 দিয়ে কাটলে 3 একে 3, 3 দুগুণে 6, এটাই 3 দিয়ে কাটি 3 5 15, 3 4 12, এটা এই 3 দিয়ে কাটি 3 4 12, এটা কাটি 3 দিয়ে কাটলে 3 একে 3, 3 3 8 24, এবারে 4 দিয়ে কাটলে 4 একে 4, 4 25 সঙ্গে 100, তা 25 আর 18 গুণ করলে কত হয় 450 টাকা। এটাই উত্তর হবে 450 টাকা। আশা করি সব বুঝতে পেরেছো।